আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। যদিও এখন দুপুরের আগ মুহূর্ত, কিন্তু আমি সকালেই রান্না করেছি, তাই শুভ সকাল বললাম। ভালো লাগার একটা রান্না, ভালোবাসার একটা রান্না, কচুর লতি, চিংড়ি মাছ, আমাদের দুপচাঁচিয়াতে বলে ইচা মাছ। কার এলাকায় এটা কী নামে ডাকে স্থানীয় ভাষায় আমাকে একটু জানাবেন প্লিজ, কমেন্ট করবেন। আমরা এখানে ইচা মাছ বলেই চিনি, যদিও এইটা আমার খুবই ভালো লাগে, অ্যালার্জি হোক তারপরেও আমার খুব ভালো লাগে। এই জন্য চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খুবই মজার একটা রান্না, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লেগেছে জানাবেন। আর সবাইকে আবারও শুভ সকাল।